হায়াতপুরের জন্য কোন পেজ থেকে এই অর্নামেন্টসগুলো নিয়েছি জানতে হলে দেখতে হবে ফুল ভিডিওটি। হ্যালো, আসসালামু আলাইকুম। হায়াতপুরের জন্য একটা পেজ থেকে সব সময় অর্নামেন্টস নিয়ে থাকি। তার নানান ধরনের ড্রেসের সাথে পরানোর জন্য এই অর্নামেন্টসগুলো খুবই মানানসই হয়ে থাকে। পার্লকিস পেজে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের তাদের নিজস্ব তৈরি করা এই অর্নামেন্টসগুলো তারা বেবিদের জন্য তৈরি করে থাকে। প্রায় সকলেই চিনে থাকেন সেই পেজকে। আমার তাদের কালেকশনগুলো খুবই ভালো লাগে। আমি এই নিয়ে তৃতীয়বার তাদের থেকে পারচেস করেছি। তাদের প্রত্যেকটা অর্নামেন্টসে ইউনিক ডিজাইন থাকে। প্রত্যেকটা ড্রেসের সাথে তাদের অর্নামেন্টসগুলো খুব ইউনিক এবং ক্লাসি একটা লুক দেয়। আমি এই অর্নামেন্টসটা নিয়েছিলাম হায়াতের ঈদের ড্রেসের সাথে পরানোর জন্য। দেখুন মাশাআল্লাহ, হায়াতকে খুবই সুন্দর লাগছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।